সরকারকেও জানাতে চাই, আমাদের কিছু আহ্বান রয়েছে, জনগণের প্রতিও আমাদের আহ্বান রয়েছে। আমরা একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে আমাদের আহ্বানগুলো পৌঁছে দিতে চাই। আপনারা দেখেছেন, আজকে সকালেও আমি বাজারে গিয়েছিলাম। আজকে গিয়ে দেখি গতকালকে বা দুই দিন আগে যেই পণ্যের দাম ছিল যা এখন ডাবল, তিন ডাবল হয়ে গেছে। এটা আমাদের জন্য খুব দুঃখজনক। বাংলাদেশ একটি মুসলিম প্রধান দেশ হওয়ার পরেও বাজারের এমনিই তো তাদের নিয়ন্ত্রণ নাই সরকারের। এছাড়াও আমরা যেটা দেখছি, এ রোজা আসলে মানুষের যেগুলি নিত্য প্রয়োজন রোজার সময়, এই দ্রব্যগুলোর মূল্য আমরা নিজেরাই কয়েক গুণ করে বাড়িয়ে দিচ্ছি, যেটা অন্যান্য অমুসলিম রাষ্ট্র পর্যন্ত এই মাহে রমাদান উপলক্ষে এগুলি ডিসকাউন্ট করে দেওয়া হয়। প্রিয় ভাইয়ের আমার, এজন্য সকল ব্যবসায়ীদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, মাহে রমাদান উপলক্ষে আপনারা এই জালিয়াতিটুকু করবেন না, এই অন্যায়টুকু আপনারা করবেন না। নিজেরা নিজেদের দায়িত্বেই আপনারা দ্রব্যমূল্য কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, মাহে রমাদান কোরআন নাজিলের মাস, আমরা সকলের উদাত্ত আহ্বান জানাবো মাহে রমাদানে আমরা নিজেরা যেমন কোরআন তেলাওয়াত করব, কোরআনের উপরে চর্চা বাড়িয়ে দেব, কোরআন সুন্নাহ অনুযায়ী নিজের জীবন এবং রাষ্ট্রকে গড়বার জন্য আমরা উদ্যোগী হব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আপনারা জানেন বর্তমানে নতুন সরকার বসেছে। আমরা সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাই, দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের নিত্যপণ্য দ্রব্যমূল্যের আমরা দেখেছি লাগামহীনভাবে বেড়েই চলেছে। আমরা সরকারকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা অনতিবিলম্বে আপনাদের কাছে জাতির প্রত্যাশা, আপনারা লাগাম টেনে ধরবেন এবং মানুষ যেন সুন্দরভাবে রোজা পালন করতে পারে, গরিব দুঃখী সর্বশ্রেণীর মানুষ যেন তারা সুন্দরভাবে সাহারি ইফতারি করতে পারে সেই ব্যবস্থাটুকু করবেন। আর দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখার জন্য আমরাও আহ্বান জানাচ্ছি, রাষ্ট্রীয়ভাবেও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন বলে আমরা আহ্বান জানাই। প্রিয় ভাইয়ের আমার, আমরা সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আসুন আমরা সকলেই মাহে রমজান পেয়ে আমরা নিজেদের যেমন গুনাহ মাফ করাইতে পারি, সাথে সাথে আমরা আমাদের এই প্রিয় মাতৃভূমিকে কোরআন সুন্নাহর আলোকে একটি সুন্দর জনপ্রত্যাশার বাংলাদেশ হিসাবে গড়ে তুলবার জন্য আমরা এই মাহে রমজানে আমরা শপথ গ্রহণ করব এবং প্রস্তুতি গ্রহণ করব। সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগরের উত্তরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।